আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আজকে আমরা খাদ্য অধিদপ্তরের জন্য স্পেশালি এই ভিডিওটা বানাচ্ছি, তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর এই ভিডিওটাতে খাদ্য অধিদপ্তরের বিগত সালের প্রশ্নগুলো যেমন থাকবে, পাশাপাশি পিএসসি এর অধীনে বিভিন্ন চাকরির পরীক্ষা বর্তমানে যেগুলো অনুষ্ঠিত হচ্ছে সেগুলোর প্রশ্ন থাকবে এবং bcs এর হচ্ছে বেশ কিছু প্রশ্ন আমরা রেখেছি যেগুলো বারবার রিপিট হচ্ছে। তো চলেন আলোচনাটা শুরু করি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ১ নম্বর যে অঙ্কটা রয়েছে, একটি চৌবাচ্চায় ৮,০০০ লিটার পানি ধরে। চৌবাচ্চাটির দৈর্ঘ্য ২.৫৬ মিটার এবং প্রস্থ ১.২৫ মিটার হলে এর গভীরতা কত? তো এই ধাঁচের অঙ্ক আমাদের কিন্তু হচ্ছে আসতে পারে একটা। তো যেহেতু এটা উপখাদ্য পরিদর্শক পদে ১৯/১১/২০২১ এসেছে, তো আমি একটু বলি, আমার আশেপাশে কিছুটা নয়েজ রয়েছে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই বা শুনলেই বুঝতে পারবেন খুব ভালোভাবে। তো যেহেতু ৮,০০০ লিটার পানি ধরে বলেছে, তো এই প্রশ্নটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে চৌবাচ্চার দৈর্ঘ্য আছে ২.৫৬ মিটার, প্রস্থ আছে ১.২৫ মিটার। এই দুটো একক মিটারে, কিন্তু এই এককটা লিটারে। এই জন্য আমাদের একটু হচ্ছে কনভার্ট করে নিতে হবে। এবং একটা গুরুত্বপূর্ণ তথ্য আমি জানাচ্ছি, সেটা হচ্ছে ১ ঘনমিটার মানে ১,০০০ লিটার। এই তথ্যটা একটু জানতে হবে আপনাদের যে ১ ঘনমিটার মানে হচ্ছে ১,০০০ লিটার, ঠিক আছে? তাহলে বলেন তো দেখি ৮,০০০ লিটার মানে কত ঘনমিটার? তাহলে সুতরাং আমরা বলতে পারি যে ৮,০০০ হচ্ছে লিটার ইকুয়াল হচ্ছে ৮ ঘনমিটার, তাহলে হয়ে যাচ্ছে ঘনমিটার। নিশ্চয়ই এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এবার আসেন, যেহেতু চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা রয়েছে, সেক্ষেত্রে আমরা চৌবাচ্চার আয়তন বের করার জন্য লিখতে পারি যে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন হচ্ছে উচ্চতা। তো এই চৌবাচ্চাটার আয়তন যেহেতু ঘনমিটারে বের করেছি, তাহলে ৮ দিয়ে দিলাম, ইকুয়াল টু দৈর্ঘ্য কত? ২.৫৬ মিটার, তাহলে আমরা দিয়ে দিলাম ২.৫৬ গুণন প্রস্থ কত? ১.২৫, তাহলে দিয়ে দিলাম ১.২৫ গুণন উচ্চতা বা গভীরতা কত বের করতে হবে, তাহলে আমরা ধরলাম গভীরতা হচ্ছে এক্স, ঠিক আছে? আমরা একটু ব্লার করে দিচ্ছি, তাহলে এক্স এর মান বের করলেই আমাদের কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তাহলে বা আমরা একটু এখানে ক্যালকুলেশন করি, তাহলে এই যে ২.৫৬ আর ১.২৫ এ দুটো গুণ করতে হবে আপনাদেরকে, গুণ করে তার সাথে এক্স গুণ করে মানে এইদিকে যে ৮ আছে এইভাবে ক্যালকুলেশন করতে হবে। এখন আমরা চাইলে করতে পারি কি, মানে এইটার নিচে দশমিক দিয়ে একটা ১, মানে দশমিক তুলে দিলে একটা ১ আর দুই ঘরের জন্য দুটো শূন্য, আর এটার জন্য দশমিক তুলে দিয়ে নিচে একটা ১ আর দুই ঘরের জন্য দুটো শূন্য আমরা দিতে পারি। তাহলে কত হচ্ছে? উপরে ১২৫, তার নিচে ১০০। আমরা যদি কাটাকাটি করি ৫ বিশে ১০০, তাই না? অথবা আমরা এভাবেও কাটতে পারি, খেয়াল করে দেখেন, সেটা হচ্ছে এটা তো ১০০, তাই না? ৪ ৫ ২৫ দ্বারা কাটতে পারি, ৪ 25-এ ১০০, ৫ 25-এ ১২৫।
আবার আমরা এই 4 দ্বারা এটাকে কাটতে পারি, তাহলে 4 6 24 থাকবে কত, 1 16, 4 4 16 কাটলাম। আবার 4 দ্বারা কাটবো, 4 16 64 আর 4 25 100। তাহলে উপরে কত হচ্ছে, 5 আছে এখানে দেখেন 5, 5 দ্বারা যদি এটাকে কাটি 5 5 25, তাহলে উপরে 16 তার নিচে 5, তার মানে x দ্বারা 16কে গুণ করলে কত হবে, তাহলে 8 ইকুয়াল উপরে হচ্ছে 16x, তার নিচে কত, তার নিচে হচ্ছে 5। দেখেন কাটাকাটিটা কিন্তু একটু বুঝতে হবে আপনাদেরকে। তাহলে এখানে বা হবে, তাহলে বা 8-এর নিচে 1 আছে, 1 দ্বারা এটাকে গুণ, 8 দ্বারা এটাকে গুণ, তাহলে 1 দ্বারা 16কে গুণ করলে 16x হচ্ছে, আর 5 আর 8 গুণ করলে 5 8 40 হচ্ছে। তাহলে বলেন তো দেখি x equal to উপরে 40 তার নিচে 16, কাটাকাটি করলে কত হয়, আমরা একটু উত্তরগুলো দেখি। তাহলে 16 দুগুণ 32, তাহলে 2 থাকলো 8, তার মানে 2.50। তাহলে আমরা বলতে পারি 2.50 হচ্ছে আমাদের সঠিক উত্তর। এখন এই ভাগটা যদি এবার না বোঝেন তাহলে তো সমস্যা। 16 দ্বারা আমরা 40কে ভাগ করতেছি, তাহলে 16 দুগুণ 32 থাকলো কত 8, মানে এখানে দশমিক দিয়ে একটা শূন্য দিলাম, তাহলে 5 16 80 হয়ে গেল, তার মানে আড়াই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। একটু সময় লাগলো অঙ্কটা করতে, কিন্তু এখন যেহেতু আপনি অঙ্কটা বুঝতে পেরেছেন এক্ষেত্রে কিন্তু আপনার আর এত বেশি সময় লাগবে না, ঠিক আছে? তবে পরীক্ষায় এই ধাঁচের অঙ্ক কিন্তু আসতে পারে, এই জন্য আমি এটা শুরুতেই আপনাদেরকে করে দিলাম। এবারে এই প্রশ্নটা দেখেন, থিওরিটিক্যাল প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অনেকবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। বলা হচ্ছে a to the power m into a to the power n equal a to the power m plus n। এটা হবে কখন? যখন m ধনাত্মক n ঋণাত্মক, যখন m ধনাত্মক, যখন n ঋণাত্মক, সরি n ধনাত্মক, যখন m ও n উভয়ই ধনাত্মক। তাহলে আমরা নিশ্চয়ই জানি যে m এবং n এই দুটোই যখন ধনাত্মক হবে তখন আমরা বলতে পারি a to the power m into a to the power n, দুইটা বেস বা ভিত্তি সমান হলে একটা লিখতে পারি, আর পাওয়ারগুলো গুণ অবস্থায় আছে তাহলে আমরা যোগ আকারে লিখতে পারি। এটা সূচকের একটা স্পেশাল কিন্তু নিয়ম। তো নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন যে m এবং n এই দুটো যদি ধনাত্মক হয় তাহলেই কেবল আমরা a to the power m into a to the power n equal a to the power m plus n এই আদলে লিখতে পারি, ঠিক আছে? এটা কিন্তু একটু ভালো করে মনে রাখতে হবে, এটাও কিন্তু খাদ্য অধিদপ্তরে উপখাদ্য পরিদর্শক পদে আসা প্রশ্ন। এবারে এই অঙ্কটা দেখেন, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3/2 গুণ, এর ক্ষেত্রফল 384 বর্গমিটার হলে পরিসীমা কত? এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই যে 3/2 গুণ মানে 3-এর 2 না, মানে এটা কিন্তু 1.5 গুণ, 1.5। দেখেন উপরে 3 আছে, তার নিচে 2 আছে, এটা কিন্তু আসলে 1.5।
আপনারা আবার ভুলে 2 ভাগ 3 মানে 3-এর 2 অংশ এটা মনে করবেন না, ঠিক আছে? এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। আর এখানে দুটো সূত্র জানতে হবে, একটা হচ্ছে আয়তকার হচ্ছে ঘরের ক্ষেত্রফলের সূত্র, একটা হচ্ছে আয়তকার ঘরের পরিসীমার সূত্র। তো আমরা দুটো সূত্র একটু ডান সাইডে লিখব। আমরা জানি এরিয়া মানে ক্ষেত্রফল, দৈর্ঘ্য গুণন প্রস্থ। আয়তকার ঘরের এরিয়া বা ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে আমরা ক্ষেত্রফল পাবো। আর পরিসীমা আমরা পাবো কি? পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্রস্থ, ঠিক আছে? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা। তো এই সূত্রটা প্রথমে আমরা প্রয়োগ করব। তো এখন একটা আয়তকার যদি আমরা ঘর নেই, ধরেন এই হচ্ছে একটা আয়তকার ঘর, এই ঘরটার বলা হচ্ছে যে দৈর্ঘ্য প্রস্থের এত মানে দেড় গুণ, তাই না? তাহলে আমরা যদি ধরি যে এই ঘরটার প্রস্থ হচ্ছে এক্স, তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে আমরা বলতে পারি নিচে ধরি 3 ভাগ 2, মানে এক্স এর 3 ভাগ 2, তার মানে 3x ভাগ 2। এটা নিশ্চয়ই বোঝেন যে এক্স এর হচ্ছে 3 ভাগ 2, এটা হলো আমাদের দৈর্ঘ্য। তাহলে এক্স দ্বারা মানে এক্স এর নিচে 1 রয়েছে, 3 দ্বারা এক্স কে গুণ করলে 3x আর 2 একে 2, তাহলে আমি একবারই কিন্তু লিখেছি। এবার আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করবো। আমি কিন্তু একেবারে লাইন বাই লাইন আপনাদেরকে বুঝিয়ে দেই যেন কোথাও কোনো কনফিউশন না থাকে। তাহলে এবার প্রশ্ন মতে আমরা ক্ষেত্রফলের সূত্রটা প্রয়োগ করব। তাহলে আমরা জানি যে দৈর্ঘ্য গুণন প্রস্থ ইকুয়াল ক্ষেত্রফল। তো ক্ষেত্রফল কত দেওয়া আছে? ক্ষেত্রফল আছে আমাদের কিন্তু 384 বর্গমিটার, তাহলে দিব আমরা 384 বর্গমিটার। তাহলে বাকি হবে 3x আর এই এক্স গুণ করলে 3x square ভাগ হচ্ছে 2 ইকুয়াল হলো 384। তাহলে এর নিচে 1 আছে, 1 দ্বারা এটাকে গুণ, 2 দ্বারা এটাকে গুণ, তাহলে বা আমরা লিখতে পারি 3x square equal to 4 দুগুণ 8, 8 দুগুণ 16 6, হাতে 1, 3 দুগুণ 6 আর 1 7, 768। তাহলে বা এক্স স্কোয়ার ইকুয়াল উপরে 768, তার নিচে কিন্তু 3। এখন আমরা যদি কাটাকাটি করি এখানে কি হয় দেখেন, 3 দ্বারা 7কে কাটলে 3 দুগুণ 6 থাকে 1 16, 3 5 15 থাকে 1 18, 3 6 18, তার মানে 256 পেয়েছি আমরা। তাহলে আমরা লিখতে পারি বা এক্স স্কোয়ার ইকুয়াল টু 256। তাহলে বলেন তো এক্স ইকুয়াল টু কি হবে? রুট ওভার 256। কারণ কি? কারণ হচ্ছে স্কোয়ার এদিকে গেলে রুট হয়ে যায়, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু 256কে রুট করলে আমাদের হয় 16, মানে 16 16 256। তাহলে আমরা বলতে পারি প্রস্থ হচ্ছে 16, তাহলে দৈর্ঘ্যের মান কত? দৈর্ঘ্য হচ্ছে 3x ভাগ 2, তাহলে এখানে আমরা মান বসাবো 3 ইন্টু 16 ভাগ 2, 8 দুগুণ 16, 3 আটে কত? 24। তাহলে আমাদের দৈর্ঘ্য হচ্ছে 24 আর প্রস্থ হচ্ছে 16। এখন মান কিসের বের করতে বলেছে? মান বের করতে বলেছে কিন্তু পরিসীমা কত, তাই না? তাহলে সুতরাং আমরা বলতে পারি পরিসীমা ইকুয়াল 2 ইন্টু, এই যে দেখেন এই সূত্রটা, দৈর্ঘ্য হচ্ছে আমাদের 24 প্লাস প্রস্থ হচ্ছে আমাদের 16, তো বসাই দিলাম। তাহলে ইকুয়াল 2 ইন্টু 24 আর 16 কত হয় 40, 40 আর 2 গুণ করলে কত হয় 80, তাহলে 80 মিটার হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন ঘ নম্বর অ্যান্সারটা আমাদের সঠিক। তবে তাড়াতাড়ি করা সম্ভব, আমি বোঝালাম জন্য এত বেশি সময় লাগলো, আপনারা একটু দ্রুত করলে দেখবেন যে 1-1.5 মিনিটের মধ্যেই এই অঙ্কগুলো করতে পারবেন। তবে পরীক্ষায় কিন্তু সাধারণ জ্ঞান, বাংলা এগুলো দাগাতে খুব বেশি সময় লাগে না, আপনারা তাড়াতাড়ি দাগিয়ে ওই সময়টা অঙ্কে দেওয়ার চেষ্টা করবেন। যারা অঙ্ক একটু ভালো বোঝেন তারা যেন মোটামুটি 80% বা 70% অঙ্ক খুব দ্রুত ক্যালকুলেশন করে শেষ করতে পারেন। আর বাকি 20% বা 30% অঙ্ক তো একটু কঠিন আসবেই, তাই না? যেগুলো হয়তো আপনারা একটু সময় দিলে করতে পারবেন, কিন্তু পরীক্ষার হলে যেহেতু লিমিটেড একটা সময় দেওয়া থাকে সেক্ষেত্রে আপনাদের অনেকেরই কিন্তু প্রবলেম হয়। তো এই জন্য একটু তাড়াতাড়ি অঙ্কগুলোর ক্যালকুলেশন করতে হবে আপনাদেরকে। এবারে এই অঙ্কটা দেখেন, এটা খাদ্য অধিদপ্তরের অডিটর পদে 28/1/2022 এসেছে। বলা হচ্ছে কি দুটি সংখ্যার লসাগু 48 এবং সংখ্যা দুটির অনুপাত 2:3, সংখ্যা দুটির বিয়োগফল কত? ওকে, আমাদের কিন্তু বিয়োগফল জানতে চাচ্ছে, সেটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। তাহলে দুটি সংখ্যার লসাগু দেওয়া আছে 48 এবং সংখ্যা দুটির অনুপাত বলা আছে 2:3। তাহলে আমরা শুরুতে ধরে নেব যে ধরি আমাদের একটি সংখ্যা হচ্ছে কত, 2x, মানে x যুক্ত করব এটার সাথে, আর অপর যে সংখ্যাটা আছে আমরা লিখব 3x। তো দুটি সংখ্যার লসাগু বলা আছে 48, তাহলে আমরা সাইড দিয়ে এই মানে 2x এবং 3x এর লসাগু বের করব। তাহলে x common যায় থাকে 2 আর 3, তাহলে 3 দুগুণ 6x। তাহলে আমরা বলতে পারি এই 2x এবং 3x এর লসাগু হচ্ছে আমাদের কত, 6x। তাহলে প্রশ্নানুযায়ী যেহেতু বলা আছে লসাগু 48, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে আমাদের 6x equal to 48, কেননা এই দুটো সংখ্যার লসাগুই তো 48, তাই না? তাহলে বা x equal হবে উপরে 48, তার নিচে 6, তাহলে 6 8 48, তাহলে সুতরাং x এর ভ্যালু আমরা 8 পাচ্ছি। তাহলে সংখ্যা দুইটা কোনটা কত, তাহলে আমরা বলতে পারি সুতরাং একটি সংখ্যা হবে আমাদের এই যে 2x আছে, তাহলে 2 × 8 ইকুয়াল টু 8 দুগুণ 16, আর অপর যে সংখ্যাটা আছে অপর সংখ্যাটা কত হবে 3x, তাহলে 3 × 8 ইকুয়াল টু 3 8 কত 24। তাহলে সুতরাং সংখ্যা দুটার কি জানতে চাচ্ছে, বিয়োগফল। তাহলে বলেন তো দেখি বিয়োগফল কত হবে, 24 থেকে আমরা 16 মাইনাস করলে কত হবে, 24 থেকে 16 মাইনাস করলে 8, এই যে 8 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে সহজ আর একটা অঙ্ক এসেছে এই পরীক্ষায়। এই অডিটর পদে কিন্তু বেশ কিছু কঠিন অঙ্ক এসেছিল, ডোমেইন রেঞ্জ সংক্রান্ত অঙ্ক। তো আমার মনে হয় না যে হচ্ছে আপনাদের সামনেই যাদের পরীক্ষা রয়েছে ডোমেইন রেঞ্জ সংক্রান্ত অঙ্ক আসতে পারে, ওগুলো একেবারেই ব্যতিক্রম ধাঁচের অঙ্ক। তো দেখেন যেগুলো আসার চান্স রয়েছে সেগুলো আমি করে দিচ্ছি। 10% বার্ষিক মুনাফায়, তাহলে আমরা বলতে পারি আর এর মান 10%, তাহলে 10% বার্ষিক যেহেতু বলেছে তাহলে এন এর মান 1, কত টাকার, তাহলে পি এর মান বের করতে বলেছে, মুনাফা হবে 150 টাকা, তাহলে আই এর মান 150। আমি অঙ্ক পড়ার সাথে সাথেই কিন্তু জিনিসগুলো আইডেন্টিফাই করলাম, এটা আপনারা করতে পারবেন কিনা সেটাই হচ্ছে আসল কথা। তাহলে আমরা জানি I equal হচ্ছে পি আর এন, এই জন্য 10% মানে আর এর মান, বার্ষিক মানে এন ইকুয়াল টু 1, কত টাকার মানে পি এর মান হোয়াট মানে আসল বের করতে বলেছে, আর বার্ষিক মুনাফা 150 টাকা মানে আই এর মান 150। তাহলে আই এর জায়গায় আমি 150 বসাই দিলাম, তাহলে পি এর মান বের করব ইন্টু আর মানে হচ্ছে 10%, তাহলে পার্সেন্ট মানে উপরে 10 তার নিচে 100 হবে, ইন্টু এন মানে 1 বছর। তো নিশ্চয়ই মানগুলো বসানো বুঝতে পারছেন। তাহলে আমি এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে উপরে থাকবে 1 আর পি গুণ করলে তাহলে 150 ইকুয়াল উপরে পি তার নিচে হচ্ছে 10, তাহলে 150-এর নিচে 1 আছে, পি দ্বারা 1কে গুণ করলে পি, আর 150 দ্বারা 10কে গুণ করলে 1 5 0 আর এই শূন্যটা দিয়ে দিলাম, তাহলে 150, সরি 150 আর 10 গুণ করলে 1500 আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন গ নম্বরটাই আমাদের সঠিক উত্তর হচ্ছে। এবারে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে প্রতি হালি 56 টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে। ওকে, এখানে ভ হবে, বানানটা ভুল হয়েছে। তাহলে তার শতকরা কত লাভ হবে, তাহলে কি করেছে সে, প্রতি হালি ডিম 25 টাকা দরে, তাহলে প্রতি হালি মানে কি, তার মানে 4টা ডিম সে কিনেছে 25 টাকায়, ঠিক আছে। তাহলে একটা ডিম কয় টাকা দিয়ে কিনেছে, তাহলে 25 ভাগ 4, তাই না? তাহলে আমি একটু 4 দ্বারা 25কে ভাগ করি, তাহলে 4 6 24 থাকে 1, দশমিক দিয়ে একটা 0, 4 দুগুণ 8 থাকে 2, দশমিকের জন্য 0, 4 5 20, তাহলে একটা ডিমের মূল্য হচ্ছে 6 টাকা 25 পয়সা। নিঃসন্দেহে বুঝতে পারছেন। এবার বলা হচ্ছে প্রতি হালি 56 টাকা দরে বিক্রয় করলে, আচ্ছা 56 টাকায় বিক্রয় করেছে, তার মানে প্রতি হালি তার মানে কি 4টা বিক্রি করেছে কত টাকা, 56 টাকা। তাহলে একটা বিক্রি করেছে কত, 56 ভাগ 4, তাহলে 4 14 56, তাই না? তাহলে একটার বিক্রয় মূল্য 14 টাকা। তাহলে বলেন তো দেখি কি হচ্ছে বিষয়টা। তাহলে একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে প্রতি হালি 56 টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে। তো আমার মনে হয় যে এখানে প্রতি হালি মানে এক হালি কিনেছে হচ্ছে 25 টাকায়, আর এক হালি ডিম বিক্রি করেছে সে 56 টাকায়। এটা কিন্তু একটু আমার কাছে মানে ব্যতিক্রম লাগতেছে যে হচ্ছে কিভাবে এটা সম্ভব। তো ওকে, আমি অঙ্কটা চেক করে দেখলাম যে আসলে এখানে একটা মিসিং রয়েছে। কি মিসিং? একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি, এই দুইটা এখানে টাইপিং মিস্টেক হয়েছে, প্রতি দুই হালি 56 টাকা দরে বিক্রয় করলে। আচ্ছা, তাহলে বিষয়টা খেয়াল করে দেখেন তো, প্রতি দুই হালি তার মানে 8টা ডিমের বিক্রয় মূল্য হচ্ছে 56 টাকা। তাহলে একটা ডিমের বিক্রয় মূল্য তাহলে উপরে, তার মানে এটা আমরা একটু মুছে দিতে পারি, এখানে আসলে এই মিস্টেকটা হয়েছে। ওকে, তাহলে 8টা ডিমের বিক্রয় মূল্য 56 টাকা, তাহলে একটা ডিমের বিক্রয় মূল্য উপরে 56 তার নিচে 8, তাহলে 7 8 56, তাহলে মানে একটা ডিম 7 টাকা করে বিক্রি করা হয়েছে।
তাহলে বলেন তো, কিনেছি 6 টাকা 25 পয়সায়, বিক্রি করলাম 7 টাকায়, তাহলে আমার শতকরা কত লাভ হলো? তাহলে আমরা একটা ডিমে লাভ খুঁজে বের করি যে 7 টাকা থেকে যদি আমি 6 টাকা 25 পয়সা বাদ দেই তাহলে 75 পয়সা লাভ থাকে। তো যেহেতু শতকরা লাভ বের করতে বলেছে, তাহলে আমরা করব কি, আমরা লিখব শতকরা লাভ ইকুয়াল, নিচে হচ্ছে ক্রয় মূল্য 6 টাকা 25 পয়সা, উপরে হচ্ছে লাভ 75 পয়সা, গুণন হচ্ছে 100। ক্যালকুলেশন করলে যা হবে সেটাই সঠিক উত্তর। তো দশমিক দুটো আমি তুলে দিলাম। এখন উপরে থাকলো 75, নিচে থাকলো 625। তাহলে 3 25-এ 75, 25 25 625, 25 দ্বারা 100কে কাটলে 4 25-এ 100, 3 আর 4 গুণ করলে 3 4 12, তার মানে 12% আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন অঙ্ক কিন্তু আসলে হচ্ছে ভুল ছিল, যে এখানে দুই শব্দটা আসলে মিসিং ছিল বিধায় আমার বুঝতে ভুল হয়েছে। ওকে, তো আমি তো আর জানি না যে এই জায়গায় ভুল রয়েছে, কিন্তু আসলে চেক করে দেখলাম যে আসলে এখানে দুই হালেই 56 টাকা দরে এটা ছিল বিধায় হচ্ছে অঙ্কটা একটু হয়তো গোলমাল লাগলো আপনাদের কাছে, কিন্তু নিশ্চয়ই আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা চাইলে একটু অন্যভাবেও করতে পারতাম অঙ্কটাকে। তো আমি একটু বলি যে একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে, আচ্ছা তো আমি যদি প্রতি হালি 25 টাকা দরে না চিন্তা করে আমি যদি দুই হালি ডিম কিনি, ধরেন আমি দুই হালি ডিম কিনতেছি 25 টাকা দরে, তাহলে কয় টাকা কিনবো? 50 টাকা। আর ওই দুই হালি আমি বিক্রি করতেছি কত টাকায়? 56 টাকায়। তাহলে ক্রয় করলাম 50 টাকায়, বিক্রি করলাম 56 টাকায়, তাহলে শতকরা লাভ। আচ্ছা বলেন তো, যদি আমি 100 টাকার ডিম কিনতাম, তার মানে 100 টাকা দিয়ে কিনতাম, তাহলে বিক্রি করতাম 56 দুগুণে 112, তাহলে 100 টাকায় কিনে 112 টাকায় বিক্রি, তার মানে 12% লাভ। আমি কিন্তু খুব সহজেই হিসাবটা করতে পারতাম। তো যেহেতু অঙ্কটা হচ্ছে আমরা শতকরা হিসাবে করব, নিচে হচ্ছে ক্রয় মূল্য, উপরে লাভ গুণন 100, তো সেক্ষেত্রে প্রথমে আমি যেভাবে করিয়েছি ডিটেলস মেথডে আপনারা কিন্তু ওইভাবেই অঙ্কটা করতে পারেন, ঠিক আছে। এবারে এই প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে এন সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা, এবং এই ধাঁচের অঙ্ক আসলে অনেকেই আপনারা ভুল করে বসতে পারেন। এটার উত্তর কিন্তু এন স্কোয়ার। এখন কেন এন স্কোয়ার হচ্ছে নিশ্চয়ই আপনারা এটা বুঝতে চান। তো আমি এন সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা লিখতেছি, তাহলে 1 একটা, তারপরে 2 একটা, তারপরে দুঃখিত 2 তো হবে না, কেননা বিজোড় যেহেতু বলা হচ্ছে, যেহেতু যোগফল আবার, তাই না? তাহলে 1 যোগ 3 যোগ 5 যোগ 7 যোগ 9, এভাবেই কিন্তু চলতে থাকবে। এটা কত সংখ্যক? এন সংখ্যক। ধরেন আমি ধরলাম এন এর মান হচ্ছে কত? 17 ধরলাম আমি, ঠিক আছে, আনুমানিক। তাহলে আমরা এই অঙ্কটা আগে বুঝতে চাই। তো এন সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল, তাহলে সংখ্যাগুলো কি? 9-এর পরে 11, 11-র পরে 13, 13-র পরে 15, তার মানে 15-র পরে হচ্ছে 17। আমরা 17 পর্যন্ত দিয়েছি। প্রথম সংখ্যাটা 1 আর শেষ সংখ্যাটা 17, যেহেতু বিজোড়, তাই না?
তো এবার আসেন আমরা এগুলো যোগ করতে চাই, যোগ করে দেখি বিষয়টা আসলে কি। তাহলে 7 আর 5 12, 12 আর 3 13 14 15, 15 আর 1 16, 16 আর 9 কত? 17 18 19, 17 18 19 20 21 22 23 24 25, 25 আর 7, 25 সাথে 32, 32 আর 5 37, 37 আর 3, 37 আর 3 কত বলেন তো? 37 আর 3 40, আর 1 41। আচ্ছা, আমরা আবার যোগ করি, তাহলে 7 আর 5 12, 12 আর 3 13 14 15, 15 আর 1 হচ্ছে 16, 16 আর 9, 16 আর 9 হচ্ছে আপনাদের 25, 25 আর 7 26 27 28 29 30 31 32, 32 আর 5 33 34 35 36 37, 37 আর 3 38 39 40, আর 1 কত? 41। তার মানে আমাদের কিন্তু সংখ্যাটা 41 হয়ে গিয়েছে। দুঃখিত, একটু প্রবলেম হয়েছিল। তো আমরা যেখানে ছিলাম, যেহেতু আমাদের কত এসেছে 41 এসেছে, 41-এর 1 লিখলাম, হাতে কত 4, 4 আর 1 5, 5 আর 1 6, 6 আর 1 7, 7 আর 1 8, আমরা বসাই দিলাম। তাহলে কত আসলো আমাদের? 81 আসলো। তো আমি দুঃখিত, সম্ভবত আমি দুইবার একই কথা বলে ফেলেছি, মাঝখানে একটু আমি পজ দিয়েছিলাম, এই জন্য আমি ভুলে গিয়েছিলাম। তো দেখেন 81, তাহলে আমরা বলতে পারি যে 1 থেকে 17 পর্যন্ত স্বাভাবিক ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে 81। এখন আসেন এখানে মোট কয়টা পদ বলেন তো দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তাহলে পদ সংখ্যাকে আমরা এন দ্বারা প্রকাশ করি, তাহলে এখানে এন এর মান কত? এন এর মান হচ্ছে 9, ঠিক আছে, মানে 9টা পদ। তো যতটা পদ তার উপর যদি আমি স্কোয়ার করে দেই তাহলে কিন্তু অ্যান্সারটা চলে আসে 9 9 81, খেয়াল করে দেখেন। এই জন্য এন এর উপর স্কোয়ার যদি করি, যেহেতু পদ সংখ্যাকে আমরা এন দ্বারা প্রকাশ করি, এন এর উপর স্কোয়ার করলে যেটা হবে সেটাই আমাদের কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে। ওই জন্য এন স্কোয়ার হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আদতে এটা হচ্ছে আমাদের সূত্র। এখন ধরেন আমি এভাবে দিলাম 1 যোগ 3 যোগ হচ্ছে 5 যোগ ডট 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 যোগ হচ্ছে 9, তার মানে এর যোগফল কত? দেখেন 1 3 5 7 তারপর 9, তাহলে 1 2 3 4 5টা, তাহলে 5-এর উপর স্কোয়ার, তার মানে এন এর উপর স্কোয়ার। একই কথা, এন মানে হচ্ছে 5, তাহলে 25 হচ্ছে যোগফল। আপনি যোগ করে দেখেন 9 7 16, 16 আর 5 কত? 21, 21 আর 1 22 আর 3 25। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কেন এন স্কোয়ার আমাদের সঠিক উত্তর হচ্ছে। এবারে একটা মুখস্থ টাইপের প্রশ্ন দেখেন, বলা হচ্ছে একটি কোণের পরিমাণ 181 ডিগ্রি হলে কি কোণ? অবশ্যই অবশ্যই প্রবৃদ্ধ কোণ। কারণ কি? কারণ হচ্ছে যে কোণের মান কত 180 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু 360 ডিগ্রি অপেক্ষা ছোট, সেই কোণকে আমরা অবশ্যই অবশ্যই প্রবৃদ্ধ কোণ বলে থাকি। স্থূলকোণ 90 অপেক্ষা বড়, 180 অপেক্ষা ছোট। সমকোণ 90 ডিগ্রি, সূক্ষ্মকোণ 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। সমকোণও হবে না, সূক্ষ্মকোণও হবে না, স্থূলকোণও হবে না। সঠিক উত্তর হবে প্রবৃদ্ধ কোণ। নিশ্চয়ই বুঝতে পারছেন এই বিষয়টা।
এবারে একদম সহজ একটা অঙ্ক এসেছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে খাদ্য অধিদপ্তরের 2021 সালে। তো খেয়াল করে দেখেন এই অঙ্কটা বলেছে প্রথম 100টি স্বাভাবিক সংখ্যার যোগফল কত, তার মানে হচ্ছে 1 যোগ 2 যোগ 3 যোগ ডট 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 যোগ হচ্ছে 100। আমরা চাইলে শর্টকাট মেথডেও করতে পারি, চাইলে আমরা ডিটেলস মেথড মানে সূত্র প্রয়োগ করেও অঙ্কটা করতে পারি। তো আজকে আমরা সূত্র প্রয়োগ করেই করব। সূত্র হচ্ছে n into n plus 1 ভাগ হচ্ছে 2, অর্থাৎ এটা সমষ্টি বের করার সূত্র মানে SN। তাহলে ইকুয়াল n এর মান হচ্ছে এখানে যেহেতু 100টা পদ আছে, পদ সংখ্যা 100, তাহলে আমরা বলতে পারি 100 ইন্টু 100 আর 1 যোগ করলে কত হয় 101, আর ভাগ হচ্ছে 2, 2 দ্বারা 100কে কাটবো 50, 50 আর 101 গুণ করলে কত হয় 50 গুণন 101। আমরা যদি গুণ করি 50 একে 50, 50 একে 50, তার মানে আমরা বলতে পারি 5050 আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে এটা দেখেন 12 নম্বর অঙ্কে বলা হচ্ছে 6 8 10 এর গাণিতিক গড়, এখানে গড় হবে 7 9 এবং নিচের কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান। ঠিক আছে, তো অঙ্কটাতে একটু টাইপিং মিস্টেক রয়েছে, আমি একটু আপনাদের অঙ্কটা লিখে দিচ্ছি। ওকে, আমি অঙ্কটা আপনাদের ঠিকঠাকভাবে লিখে দিয়েছি, দেখেন একটু ভালো করে। 6 8 10 এর গাণিতিক গড় কমা 7 9 এবং নিচের কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান। তাহলে যে কোন সংখ্যা বলেছে সংখ্যাটাকে আমরা এক্স ধরলাম। তো গাণিতিক গড় মানে কিন্তু গড় বা যোজিত গড় একই কথা, যেটাকে আমরা বলি এরিথমেটিক মিন বা শুধু মিন। তাহলে 6 8 আর 10 এর গড় কত, 3 দ্বারা ভাগ করলে যা হবে সেটা গড়, ইকুয়াল 7 9 আর এক্স এর গড়ের হচ্ছে সমান, বলেছে সমান, এর জন্য মাঝখানে ইকুয়াল দিয়ে দিলাম। এটাকে আমরা এক্স ধরেছি, এখন এক্স এর মান যা হবে সেটাই সঠিক উত্তর। তাহলে 6 8 আর 10, 10 আর 8 18 আর 6 24, 24কে 3 দ্বারা ভাগ করলে 8, 9 আর 7 কত 16, তাহলে 16 প্লাস এক্স ভাগ হচ্ছে 3, এর নিচে 1 আছে, 3 দ্বারা 8কে গুণ করলে 24, তাহলে আমরা বলতে পারি 16 প্লাস এক্স ইকুয়াল টু 24। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে, এদিকে 24 আছে আর এদিকে 16 এদিকে আসলে মাইনাস 16 হয়ে যাচ্ছে, তাহলে 24 থেকে 16 বাদ দিলে 8, তাই 8ই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে পিএসসি এর অধীনে রিসেন্ট টাইমে যে পরীক্ষা হচ্ছে সেটার আমরা অঙ্কগুলো একটু দেখব। দেখেন এটা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের চেইনম্যান পদে 17/10/2025 এসেছে। তো আমি হচ্ছে অঙ্কগুলো যদি আপনাদের একটু এক নজরে দেখাই যে কোন কোন অঙ্ক এসেছে। দেখেন পিতা পুত্র সংক্রান্ত, ঐকিক নিয়ম সংক্রান্ত, মানে যততত সংক্রান্ত, এক চেইন সমান কত ফুট, এটা একটু ব্যতিক্রম ধাঁচের অঙ্ক, বৃত্তের ব্যাসের অঙ্ক, তারপরে হচ্ছে শতকরার অঙ্ক। ওকে, অনেকগুলো কিন্তু অঙ্ক এসেছে এই পরীক্ষায়। তো যাই হোক, আমরা হচ্ছে শুরু থেকেই অঙ্কগুলো একটু সমাধান করে দিতে চাই। তো আমি একটু পার্ট পার্ট করে ভিডিওগুলো আপলোড করব, কারণ হচ্ছে মানে বেশি বড় হয়ে গেলে আপলোড করতে একটু প্রবলেম হয়।
অঙ্কটাতে বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের লসাগু 360 হলে সংখ্যা দুটি কি কি। তো এই ধাঁচের অঙ্ক আমরা করব কি, যেহেতু সংখ্যা দুটি জানতে চাচ্ছে তাহলে আমরা ধরে নেব যে ধরি আমাদের একটি সংখ্যা হচ্ছে 5x এবং অপর যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে 6x এবং তাদের লসাগু বলা আছে 360। তাহলে বলেন তো দেখি 5x আর 6x এই দুটোর যদি আমি লসাগু করি x common, তাহলে 5, 6, তাহলে 5 6 30x। তাহলে এখানে আমি লিখতে পারি প্রশ্ন মতে 30x equal to কত, 360। খেয়াল করেন একটু আগে কিন্তু আমরা একটা অঙ্ক করেছি খাদ্য অধিদপ্তরের, ওরকম টাইপেরই কিন্তু এটা। তাহলে বা x equal to উপরে 360 তার নিচে 30, 0 0 কাটা, 3 12 36, তাহলে x এর মান কত আসতেছে 12। এখন আসেন বলা হচ্ছে সংখ্যা দুটি কি কি, তাহলে বলেন তো দেখি সংখ্যা দুটির একটিকে আমরা 5x আর একটাকে আমরা 6x ধরেছি কিনা। তাহলে x এর মান যদি 12 হয়, 5 আর 12 গুণ করলে 5 12 কত, তাহলে 12 গুণন 5 ইকুয়াল টু 60 একটা, আর 6 গুণন 12 তাহলে 6 12 72 একটা, তাহলে একটা 60 আর একটা 72। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন কিভাবে আমরা অঙ্কটা সলিউশন করলাম। এবারে এটা দেখেন, আমি একটু তাড়াতাড়ি অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি, তবে বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আমার এখানে কিছুটা নয়েজ রয়েছে, মধ্যে মধ্যে বড় ধরনের নয়েজ হচ্ছে, তো একটু মনোযোগ দেন। পিতা ও মাতার বয়সের গড় 45 বছর, আবার পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় 36 বছর। পুত্রের বয়স কত? তো আমাদের যেটা বের করতে বলেছে সেটা আমরা শুরুতে হচ্ছে মাথায় রাখবো যে পুত্রের বয়স বের করতে বলেছে। এখন আসেন, পিতা ও মাতার বয়সের গড় 45। আচ্ছা, এই দুইজনের বয়সের সমষ্টি তাহলে কত? 45 দুগুণ 90। আবার পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় 36, তাহলে এখানে তিনজন, তাহলে 3 গুণন 36 কত হয়? 3 6 18-র কত? 8, হাতে কত? 1, 3 তিরিখা 9 আর 1 10, তাহলে 108 এই তিনজনের বয়সের সমষ্টি যেখানে পুত্র উপস্থিত। আর এখানে পিতা মাতা দুইজন মিলে 45 গড়, তাহলে সমষ্টি 90। তাহলে আমরা 90 যদি 108 থেকে বিয়োগ করে ফেলি তাহলে আমাদের পুত্রের বয়স পাওয়া যাবে, নিঃসন্দেহে বুঝতে পারছেন। তাহলে আমরা কি করব, 90 বিয়োগ করব 108 থেকে, তাহলে 8 9 আছে 10 মিলাতে 1 18, তাহলে পুত্রের বয়স কত বছর? 18 বছর। তো এভাবেই আমরা অঙ্কগুলো করব। তো আমি খুব দ্রুত পরের পার্টটা আপলোড করে দেব, এই পার্টটা আমি এ পর্যন্ত রাখছি। তো দেখা হচ্ছে পরের পার্টে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খাদ্য অধিদপ্তরের সাজেশন যদি আমার কাছে নিতে চান, একেবারেই বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, বিজ্ঞান ও প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান, তাহলে অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। তবে কখনোই শতভাগ কমনের গ্যারান্টি দেওয়া হয় না, যেহেতু সালের প্রশ্নগুলো বা পিএসসির প্রশ্নগুলো অ্যানালিসিস করেই তৈরি করা হয়েছে, সেক্ষেত্রে বেশ কিছু প্রশ্ন কমন চলে আসতে পারে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।